নিশ্চয়ই মহান আল্লাহ আমার রব, তোমাদেরও রব, অতএব তোমরা তারই ইবাদত করো। আর এটাই হচ্ছে একমাত্র সঠিক ও সোজা পথ। অতঃপর ঈসা যখন তাদের থেকে কুফুরি আঁচ করতে পারল, তখন সে সাথীদের ডেকে বলল, কে আছো তোমরা আল্লাহ পাকের পথের দিকে চলার সময় আমার সাহায্যকারী হবে? হাওয়ারিরা বলল, হ্যাঁ, আমরাই হব মহান আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। হে মুসা, তুমি সাক্ষী থাকো, আমরা সবাই আল্লাহ পাকের এক একজন অনুগত বান্দা। হাওয়ারিরা বলল, হে আল্লাহ, তুমি যা কিছু অবতীর্ণ করেছ আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা রাসূলের কথাও মেনে নিয়েছি। সুতরাং তুমি সত্যের পক্ষে সাক্ষ্যদাতাদের সাথে আমাদের নাম লিখে নাও। বনি ইসরাইলের লোকেরা আল্লাহর নবীর বিরুদ্ধে দারুণ শঠতা করল, তাই আল্লাহ কৌশলে পন্থা গ্রহণ করলেন। বস্তুত আল্লাহ পাকই হচ্ছেন সর্বোত্তম কৌশলী। যখন আল্লাহ পাক বললেন, হে ঈসা, আমি তোমার এ দুনিয়ার জীবন কাটানোর কাল শেষ করতে যাচ্ছি এবং অচিরেই আমি তোমাকে আমার নিকট তুলে আনব। যারা তোমাকে মেনে নিতে অস্বীকার করছে তাদের যাবতীয় পাপ থেকেও আমি তোমাকে পবিত্র করে নেব, আর যারা তোমাকে অনুসরণ করছে তাদের আমি রোজ কিয়ামত পর্যন্ত এ অস্বীকারীদের ওপর বিজয়ী করে রাখব। অতঃপর তোমাদের সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে। সেদিন ঈসা সম্পর্কিত যেসব বিষয়ে তোমরা মতবিরোধে লিপ্ত ছিলে তার সব কয়টি বিষয়ই আমি তোমাদের মাঝে মীমাংসা করে দেব। যারা আমার বিধান অস্বীকার করেছে আমি তাদের এ দুনিয়ায় অপমান ও আখেরাতে আগুনে দগ্ধ হওয়ার কঠোরতর শাস্তি দেব। এ থেকে বাঁচানোর মতো সেদিন তাদের কোনো সাহায্যকারী থাকবে না। অপরদিকে যারা আল্লাহর ওপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, অতঃপর মহান আল্লাহ তাদের সবাইকে তাদের পাওনা পুরোপুরি আদায় করে দেবেন। আল্লাহ পাক অত্যাচারীদের কখনো ভালোবাসেন না।
এ কিতাব যা আমি তোমাকে পড়ে শোনাচ্ছি
তা হচ্ছে আল্লাহর নিদর্শন ও জ্ঞানপূর্ণ উপদেশ বিশেষ।
আল্লাহ পাকের নিকট ঈসার উদাহরণ হচ্ছে প্রথম মানুষ আদমের মতো। তাকেও আল্লাহ পাক মাতা পিতা ব্যতীত সরাসরি মাটি থেকে পয়দা করেছেন। তারপর তাকে বললেন, এবার তুমি হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা মানুষে পরিণত হয়ে গেল। এ হচ্ছে তোমার রব আল্লাহ এর পক্ষ থেকে আসা সত্য প্রতিবেদন। অতঃপর তোমরা কখনো সেসব দলে শামিল হইও না যারা ঈসার ব্যাপারে নানা রকম সন্দেহ পোষণ করে।